আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার 1-এর বোর্ড কোশ্চেনগুলো আপলোড করবো ইনশাআল্লাহ, তোমরা দেখতে পাচ্ছ। তারই ধারাবাহিকতায় ঢাকা বোর্ড 2023 এই প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ। এর আগে ঢাকা বোর্ড সহ বাকি অন্যান্য ইনশাল্লাহ সকল বোর্ডের বোর্ড কোশ্চেনগুলো আমি আপলোড করেছি চ্যাপ্টার 3.1, 3.2, চ্যাপ্টার 4, চ্যাপ্টার 5 ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। চ্যাপ্টার 1-এর এই প্রশ্নটা এখন সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো, প্রথম 1 নাম্বার, ক নাম্বার, ন্যানো টেকনোলজি কি, ন্যানো টেকনোলজি কাকে বলে, এটার ব্যাখ্যা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তুমি আমার প্লেলিস্টে, ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে ঢুকলেই তুমি দেখতে পাবা ইনশাল্লাহ। ওকে, তারপরে খ নম্বর প্রশ্ন হচ্ছে কি, বর্তমানে ড্রাইভারবিহীন গাড়িতে যাতায়াত করা যায়, ব্যাখ্যা করো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলা হচ্ছে, সিম্পলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে ব্যাখ্যা দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের দৃশ্যকল্প 1-এর চিহ্নিত স্থানের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 1-এ কি বলছে? নতুন জীবকোষ সৃষ্টি, হাইব্রিড শস্য, দুধে আমিষের পরিমাণ বাড়ানো, এই সবগুলো হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অর্থাৎ যেই টেকনোলজি ব্যবহার করে ডিএনএর পরিবর্তন করে প্রাণী বা উদ্ভিদের জাতের উন্নয়ন করা যায়, সেই প্রযুক্তিটার নামই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই বিষয়ে ব্যাখ্যা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এখন সংক্ষিপ্ত আকারে বলে দিলাম ইনশাআল্লাহ। ঘ নাম্বার প্রশ্ন কি বলছে? চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে, চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে দৃশ্যকল্প 2 এ উল্লিখিত প্রযুক্তিটির ভূমিকা মূল্যায়ন করো। চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে দৃশ্যকল্প 2, দৃশ্যকল্প 2 কোথায়? আচ্ছা চলো যাই। বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নিরাপত্তা, উদ্দীপকে আমি পড়তেছি, দেখো, বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নিরাপত্তা গবেষণা এমনকি বিনোদনের ক্ষেত্রে মানুষের ব্যবহার সীমিত করে নিয়ে আসছে। প্রযুক্তির জগতে এটি চতুর্থ শিল্প বিপ্লব নামে পরিচিত, চতুর্থ শিল্প বিপ্লব নামে পরিচিত। বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নিরাপত্তা গবেষণা এমনকি বিনোদনের ক্ষেত্রে মানুষের ব্যবহার সীমিত করে নিয়ে আসছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে মানুষ তার চিন্তা ভাবনা থেকে শুরু করে সকল কিছু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। মানুষ তার দৈনন্দিন সকল কাজকে কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে সম্পৃক্ত করে মানুষ তার জীবনকে মান উন্নয়ন করছে, মানুষের জীবনকে সহজ সমৃদ্ধ হয়ে যাচ্ছে। এই ব্যাখ্যাগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে কৃত্রিম বুদ্ধিমত্তা নামের ভিডিওতে, তোমরা দেখলেই পেয়ে যাবে ইনশাল্লাহ। সো এই হচ্ছে সৃজনশীলটা প্রশ্নের উত্তর। আমি খুব সংক্ষিপ্ত আকারে বললাম, তোমরা মোটামুটি গুছিয়ে ডিটেলসে দিলেই হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলোর কথা বললাম সেই ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ কভার হয়ে যাবে। ওকে।